বলবো ডিমের রাজা ফাউমি, অষ্টলভ ডিমের রাজা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনটা বলবো ভাই, ফাউমি নাকি অষ্টলভ? আপনি আবার গুগলে সার্চ দিবেন যে পৃথিবীর সব থেকে বেশি ডিম পারে কোন মুরগিগুলা, ওই সময় দেখবেন র্যাঙ্কিং এ এগুলো আসবো একদম টপ ফাইভে।
যখন আইসা ওই পাঁচটা ডিম পাই, মানে কয়েক সেকেন্ডে, মানে কয়েক মিনিটের জন্য মানে শান্তি, যে সারাদিনের টেনশন মেনশন সব শেষ।
ওইখানে যে আপনি যে একটা পরিবেশ দেখান, এই যে একটা পরিবেশ, এটা যদি চারটা পাঁচটা বয়লার ছেড়ে দেন না, টুকুর টুকুর করে ঘুরবো, মানে কোলিস্টিনটা মানবদের জন্য খুব ক্ষতিকর।
না এই
আপনি কি খুশি আছেন? খুশি যে শাকিল ভাই আমি খুশি যে আপনি আমার এই জিনিসটা দিচ্ছেন, টাকা নিছেন বেশি, ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আমি এটা যেটা আমি চাইছিলাম এটা হচ্ছে।
খুশি আছি। হ্যাঁ হচ্ছে
আপনার কাছে তো কাপ্তানে চাইছি দুই হাজার টাকা, আমি তো দুই হাজার টাকা দাম দিই নাই।
দুই হাজার টাকা না না।
এই নিতে, এই যে ওই বাড়িটা নাকি ভাই? ভাইজান এই যে আমি যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে না বিল্ডিংটা, এই জায়গাতে
কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
পাশাপাশি দুই বিল্ডিং।
আচ্ছা নামতেছি, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে আছি মিরপুর চোদ্দতে। আমাদের এই জায়গাতে পাঁচটা লেয়ার আসছিল, এক ভাই নিয়ে আসছিল। তো ওনার সাথে আমার সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ ছিল। তো ওনার কাছে আমি আসছি, দেখি ওনার লেয়ারগুলার কি পরিস্থিতি, কি ডিম কেমন পাচ্ছে। আমরা যেগুলা আপনার ভিডিওতে বলছি ওনারা তো এই ইনফরমেশনগুলো দেখে মুরগিটা নিছে, এটা কতটুকু কি মানে বাস্তবতার সাথে মিল আছে, আজকে আমরা এটা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। ভাইজান এদিক দিয়ে কি বেরোয়া যায়? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আমি তো আপনার বাড়ির সামনে এসে পুরো ব্যবসা হয়ে গেছি। গাড়িটা থই এই জায়গায় থই আসছি।
হ্যাঁ রাখেন, সাইডে রাখেন।
আপনি তো খালি হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে মেসেজ দেন, কিন্তু কখনোই বলেন না যে ভাই আমি লেয়ারটা ঢাকায় আছে।
হ্যাঁ
তা থাকলে তো আমরা অনেকদিন আগে আসি, আসি আপনার কাছ থেকে খোঁজখবর নেই। এগুলো ভাইজান কি মুরগি?
এই যে বাচ্চারা আনছে আর কি পালে।
কালার বার্ড, কালার বার্ড ভালো, এমন জায়গায় পাল্টাছে, হিট দিলে সুবিধা হইতো। আসসালামু আলাইকুম। আল্লাহ,
এই যে ভাই, এগুলো।
আহ ভালো, মাশাল্লাহ, এখন মোটামুটি। আচ্ছা ভাইজান, আমরা একটা ভিডিও করি আপনার জন্য, যদি আপনি অনুমতি দেন।
করেন, সমস্যা নেই, সমস্যা নেই।
আপনি আমাদেরকে একটা বলবেন যে মুরগিটা আনছেন তো অনেক দিন হয়ে পড়ছে না,
এই আপনার জানুয়ারির তিন তারিখে আনছি।
তার মানে চার মাস হয়ে গেছে।
হ্যাঁ
আমি দিচ্ছিলাম পাঁচ মাসে, অলমোস্ট নয় মাস হয়েছে। তো আমরা একটা রিভিউ নিই আপনার কাছ থেকে, পিওর রিভিউ, যে আমাদের কথার উপরে তো নিয়ে আসছিলেন, এর আগে কি এই মুরগির বিষয়ে কোনো তথ্য ছিল আপনার কাছে?
হ্যাঁ, এই মুরগি ভাই কেনার জন্য খুঁজছি, কিন্তু ভাই এই কাপ্তান বাজার পর্যন্ত গেছি, মানে পার পিস চাইছে দুই হাজার টাকা। পরে আর ইয়ে করিনি।
পার পিস দুই হাজার টাকা কি নতুন ডিমের মুরগি নাকি ডিম পাইরা সেই মুরগি?
ওরা বলছে যে ডিম মানে রানিং পারতেছে, এটা বলছে।
রানিং ডিম পাড়া কাপ্তানে কই পাবো? কাপ্তানে তো সব বাতিল জিনিস।
পরে আপনার ওই ভিডিও দেখার পরে ফার্স্টে তো বলছেন যে আপনার খামারিদেরকে দিবেন, আমি তো আপনার খামারি না, ভাবছি যে পাবো না, পরে দিয়ে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাগ্য ভালো, পরে পাঁচ পিস পাইছি আর কি।
আচ্ছা তাহলে ভাইজান আমরা একটা ভিডিও শুট করি, আমরা একটা তথ্য নিই যে আমাদের কথার উপরে আপনি মিল পাইছেন, কারণ আপনার লগে তো আমার শুধু আমার কথা আপনি শুনছেন, এই বিশ্বাস কতটুকু আমি মানে হইছে নাকি এটার মধ্যে ঝামেলা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
কারণ এরকম ভিডিও কিন্তু দেয় না যে আপনি মুরগি পাঠানোর পরে আবার এটার আপডেট নেওয়া যে আদৌ কি উনি জিনিসটা ঠিক মতো পাইছে কিনা। আচ্ছা এবার বলেন, মুরগিটার পাঁচ চার মাস তো হয়েছে অলমোস্ট, চার মাস ধরে আপনি ডিম পাচ্ছেন, মানে কতদিন আনার পর থেকে ডিম পাওয়া শুরু করছিলেন?
জি হ্যাঁ, আনছি জানুয়ারির তিন তারিখ, জানুয়ারির বাইশ তারিখ থেকে আমি প্রথম ডিম পাওয়া শুরু।
ডিম পাওয়া শুরু করছেন। আমরা যেটা মানে ভিডিওতে বলছিলাম যে ভালো ডিম পারে, সুন্দর করে পালতে পারবেন, অ্যান্টিবায়োটিক চালান লাগবো না, এইটার আমাদের কথার সাথে আপনি কি বাস্তবতা মিল পেয়েছেন এটা আমাদের বলেন।
না, ওই সবই মিল আছে।
ডিম কেমন পাচ্ছিলেন?
ডিম আপনার পাঁচটায় পাঁচটা মানে পাঁচটার ডিমে আসতে একটু সময় লাগছে, মানে বিশ দিনের মতো সময় লাগছে পাঁচটায় আসতে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে সব ডিম পাড়া শুরু করলো, তারপরে কেমন ডিম পাচ্ছেন প্রতিদিন?
প্রতিদিনই পাঁচটা, মানে হঠাৎ হঠাৎ মানে গরম বেশি পড়লে যেদিন একটু কম খায় ওই দিন হলো আপনার চারটা ডিম পায়, এটা হঠাৎ হঠাৎ আর কি, হঠাৎ হঠাৎ রেগুলারই পাঁচটা, অবশ্যই মিল আছে।
হঠাৎ হঠাৎ কিন্তু আপনি পাঁচটা করে ডিম পাচ্ছেন, তার মানে আমাদের কথার সাথে তো মিল ছিল। আরেকটা জিনিস বলছিলাম যে আপনি এটা দিয়ে তো আপনার আহামরি প্রফিটের কিছু নাই, আপনি নিজে একটা জিনিস মুরগি কি খাওয়া কি খাওয়াচ্ছেন, তার পাশাপাশি কোন জায়গায় মোবাইল বাজে সকালবেলা তো সকালে কেউ ফোন দেয়।
না না না,
আমরা যে আমরা কিন্তু এটা ভাইজান বারবার এখনো বলতেছি, আমরা প্রচুর লেয়ার বেচবো সামনে। আমরা কিন্তু বলতেছি এটা আপনার ব্যবসা না, আপনি নিজের ঘরোয়া চাহিদা মিটলো, মুরগিটা পানির সাথে কি খাওয়াচ্ছেন, মুরগিটা কি খাচ্ছে আপনি জানলেন।
নিজের হ্যাঁ বড় চাহিদা
এখন যেমন একটা বাজারে একটা ডিমের দাম বারো টাকা, আপনার উৎপাদন খরচ পড়তেছে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা সাড়ে ষাট টাকা এরকম।
আপনি এই যে চার মাস যে হয়েছে এর ভিতরে মুরগির কোনো প্রবলেম পেয়েছেন?
মুরগি শুধু
প্রবলেম পাইছেন আপনি, যেই যা যা প্রবলেম পাইছেন সব বলেন আমরা ভাই আমি এইটা মুরগিটা নিয়ে এই একটা ঝামেলা ক্রিয়েট হয়েছে, আমার এইটা মনে হয়েছে যে এমন হয়েছে, যদি বলেন অন্যজন বুঝলো, আমরাও একটা জিনিস ধারণা হইলো।
হ্যাঁ না, আনার পরে এক তিন দিন পরে আপনার ওই কিছু ওই যে ওই চুনা পায়খানা খাবার দাবার একটু কম ছিল, আপনার জানানোর পরে আপনি বলছেন যে ওই জায়গা চেঞ্জ হয়েছে তো এই কারণে কম খাইতেছে, এই এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ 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 পরে
পরে কিছু ওষুধ দিয়েছিলেন, ওষুধ খাওয়ানোর পরে মানে ওই ঠিক হয়ে গেছে, ওকে হয়ে গেছে।
ওকে, তারপরে এই যে সময় গেল, চার মাস গেল, কোনো সমস্যা নাই
হ্যাঁ, এর মাঝে শুধু আপনার ওই যে ওই ডিমের মধ্যে লাল লাল দাগ আসলো।
আসছে।
হ্যাঁ
কিন্তু আমরা বারবার কি বলছি, মুরগিটা যে যে পর্যন্ত খাবার না ছাড়বো সে পর্যন্ত মুরগি ওকে, খাবার ছাড়তেছে মানে তার একটা প্রবলেম শুরু হয়ে যেতেছে তার শরীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে ওই সময় আমাদেরকে জানান যে ভাই, আমরা বারবার বলি যে খাবার ছাড়লে বুঝবেন, আমাদের জানান যে ভাই মুরগিটা এখন খাবার ছাড়তেছে, ওই সময় আমরা একটা বলি যে এটা সমাধানটা এটা। চার মাসের ভিতরে আর কি হয়েছে আপনার প্রবলেম?
না আর ওই রকম কোনো সমস্যা নেই।
রিসেন্ট সময় আপনি আমার সাথে যোগাযোগ করছেন, রিসেন্ট সময়ে এটার একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল বেশ বড় ধরনের, এটা আপনি বলতে পারবেন কেন হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ধরনের। এটা আসলে সঠিক।
আমার কাছে কিন্তু প্রবলেম হচ্ছে না, আমার মুরগিগুলা, আমার যে চারটা পাঁচটা আছে, আপনার কেন হলো এটা আমাকে পারবেন বলতে?
হ্যাঁ, চার পাঁচটা একটা শিয়ালে নিয়ে গেছে
এই যে একটা ভয়ানক গরম গেছে, এই গরমে দেখেন মুরগিটা প্রেশার খেয়ে গেছে, কিন্তু আমার মুরগি কিন্তু আমি ফ্যান লাগাই দিচ্ছি ছাদে দিন, মানে আমি একটা সুন্দর জায়গায় ফ্যান লাগাই দিচ্ছি, যে গরমটা গেছে আপনার, এটা তো স্বাভাবিক গরম ছিল না, অস্বাভাবিক গরম একটা, তো এই জন্য এই মুরগিটার একটা প্রবলেম হয়েছিল।
গরমের কারণে। হ্যাঁ, আপনার গাছের নিচে থাকে। না না না, অস্বাভাবিক
এছাড়া তিন মাসে আর প্রবলেম হয় নাই।
না, ওইরকম কোনো সমস্যা না। আর গরম বাড়ার পরে এমন দিন গেছে বেশি গরম হলে দুইবার করে গোসল করাইছে।
আশা, এটা কি আমার ভিডিও থেকে করেছেন?
আপনি ভিডিও দেখার পরে আর কি।
যাক, আপনি খুব ভালো ফলো করেন, গোসল করেছেন, ওর অনেক ভালো লাগছে।
হ্যাঁ, গোসল করাইলে মানে বারোটার দিকে গোসল করাইলে মানে আড়াইটা পর্যন্ত মানে আর কোনো ইয়া নেই, হা হা করে একদম শান্ত শিষ্ট, মানে শরীর যতক্ষণ পানি থাকে ও ইয়া থাকে না।
আর হ্যাঁ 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 আর হ্যাঁ আসলে হ্যাঁ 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 ও শরীরে কিন্তু অনেক পশম ভিজলে অনেকক্ষণ ভিজা থাকে শরীরটা।
হ্যাঁ হ্যাঁ, হাতায় হাতায় একটু ভিজাই দিলে মানে অনেকক্ষণ ইয়া থাকে।
আর আপনি যে সময় ওরে দুই তিনবার অভ্যাস করবেন পানির ভিজায়, ও খুব মানে কমফোর্ট পাবে।
হ্যাঁ, মানে পানিতে নামাইলে একদম মানে আরামে, আর কোনো ইয়া করে নাই।
আরাম আরাম। একটু দেখান মুরগিগুলা, মাশাআল্লাহ মুরগি আলহামদুলিল্লাহ, মুরগিটা আরো অনেকদিন ভালো ডিম পাবেন। ডিমে ডিম সুন্দর। এখন ডিম কেমন পাচ্ছেন? একটা তো ঝামেলা, এখন পাঁচটা ডিম পাচ্ছেন।
পাঁচটাই
আপনি কি খুশি আছেন? খুশি যে শাকিল ভাই আমি খুশি যে আপনি আমার এই জিনিসটা দিচ্ছেন, টাকা নিছেন বেশি, ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আমি এটা যেটা আমি চাইছিলাম এটা হচ্ছে।
খুশি আছি। হ্যাঁ, হচ্ছে
আপনার কাছে তো কাপ্তানে চাইছি দুই হাজার টাকা, আমি তো দুই হাজার টাকা দাম দিই নাই, তেরোশো পঞ্চাশ টাকা নিছিলাম
দুই হাজার টাকা না না না, আপনি মানে এরকম হেল্প পাবো জানলে মানে আমি মানে পনেরোটার মতো মুরগি মানে আনতাম আর কি।
নিতেন, কিন্তু আপনি ওই সময় একদম শুরুতে
ওই সময় শুরুতে। আর হইলো আপনার ওই যে ওই কমেন্ট গুলাতে দেখি যে ভাই আপনার এতবার ফোন দিছি আপনি ফোন ধরেন না, রিসিভ করেন না, খামারিরা যদি এই কথা বলে, আমি তো ভাই খামারি না, আমি কি ইয়া পাবো এই কারণে?
আচ্ছা, কিন্তু এখন বলেন বাস্তবতা কি ছিল বলেন?
না ভাই, বাস্তবতা উল্টা ভাই, মানে হয়তো দু একদিন পরে হয়তো রিপ্লাই করছেন ব্যস্ততার কারণে, স্বাভাবিক ভাই।
হ্যাঁ, কিন্তু আমি জানি আপনি আমার উপরে, আমার কথার উপরে ডিপেন্ড করে একটা জিনিস নিছেন।
হ্যাঁ
আমি যদি আপনার এই হেল্প, হেল্প বলতে ভাই খুব বেশি তো না, হয়তো বা আপনার আমি পাঁচ মিনিট সময় দিছি, হয়তো বা দশ মিনিট একটা বয়স দিছি, ভাই আপনি এটা এটা করেন বা এটা করেন, শেষ।
না হ্যাঁ হয়তো ওষুধের নাম হ্যাঁ দিছেন, ওইগুলা ইয়া কইরা দিছি, ইয়ে হয়েছে
কিন্তু এইটা যদি এই দশটা মিনিট না দিতাম তাহলে এই মুরগিটার এমন থাকে না, এটা অনেক আগে বাদ হয়ে যায়, বাদ হয়ে যায়।
না, অনেক আগেই বাদ হয়ে যেত।
তবে আমরা হয়তো বা ওই যে ঢালাও ভাবে তো ভাই মনে করেন যে আমার ভিডিও হাজার হাজার মানুষ দেখে, এদেরকে তো আর ওইভাবে হেল্প করা সম্ভব না।
না না না
এখন এই পাঁচটা ডিম পাচ্ছেন ফ্যামিলির চাহিদার জন্য,
হ্যাঁ আমার শর্ট আছে, মানে দৈনিক সাতটা ডিম লাগে আর কি, পাঁচটা হইতে।
দুইটা নিবেন, আমাদের খিলগাঁও চলে যান, আপনার দাওয়াত দিয়ে দিলাম আমরা।
না যাবো, শুরু করেন, মানে আমার ওই যে ব্রয়লার গুলা ইয়া করার একটা ইচ্ছা আছে আর কি।
লাগবে ব্রয়লার লাগবে, ঠিক আছে, একটা ব্রয়লারের সেট বলতে ভাইজান আছে তো, এগুলোর ভিতরে কবুতর আছে, এগুলোর ভিতরে আমরা আসছি যে সময়, আমরা যেহেতু আসছি নাম্বার একটু হেল্প করে যাই ভাইজান।
হ্যাঁ ব্রয়লারের
হ্যাঁ, আপনার এই পাশে কি আছে আপনি বলেন যে ভাই আপনি আমার কাছে আসছেন, আমি তো শহরের খামারি, আপনি শহরের খামারি আর আমার প্ল্যাটফর্ম আছে শহরের খামারি নামে, তো ওইটার মধ্যে আপনি কিছু চাওয়ার অধিকার এমনি আছে আপনার কাছে।
এ পাশেও কবুতর আছে,
ভাই আমি আসছি একটু দেখেন তো কিছু একটা করলে পারিবারিক মাংসের চাহিদাটা নিয়ে পূরণ করা যায়।
ওইটা আপনি যখন শুরু থেকে বলছেন যে এরকম ইয়া করবেন খেলবে, তখন থেকে মানে একটা ইয়ে আছে যে আমি কিছু ব্রয়লার নেই, তো প্রতি মাসে আমার লাগে, মানে প্রতি সপ্তাহে লাগে, এই সপ্তাহে আপনার পাঁচ কেজির মতো লাগে আর কি,
কয়টা লাগে? পাঁচ কেজি লাগে, মানে সপ্তাহে যে পাঁচ কেজি লাগে, বেশি না, দুইটা তিনটা ব্রয়লার নিলে হবে।
ওই তিনটা করে আপনি দিয়ে আর কি
আপনার লাইভ পাঁচ কেজি লাগে না ড্রেসিং করার পরে পাঁচ কেজি লাগে?
ড্রেসিং এর পরে ওই একটু কম বেশি হয়।
পাঁচ কেজি লাগে। আচ্ছা আচ্ছা, ওই ব্যবস্থাটা আমরা আপনাকে করে দেবো না, কোনো সমস্যা নাই। আমাদের হোম ডেলিভারি সিস্টেম থাকবে। আপনি যদি বলেন যে শহরের খামার আমাদেরকে বাসায় এটা দিয়ে যাও, তো ব্রয়লারটা আমরা দিয়ে দিয়ে যাবো আমাদের লোক দিয়ে। মানে এমন মানে ব্রয়লারটা আপনি মানে অ্যান্টিবায়োটিক ছাড়া খাবেন, আপনি এটা ভাইজান শিওর থাকেন। খামারে যে সময় একটা লিটার একটা মুরগি পালবো, আমরা তো ভাই খামারি, এই জায়গায় খামারি যে ইচ্ছা করে অ্যান্টিবায়োটিক খাওয়া এমন না, অ্যান্টিবায়োটিকের যে দাম আপনি যে কিনছেন, আপনি যে কিনছেন ভাই, এটা কি খামারি ভাই ইচ্ছা করে ভাই খাওয়াইবো খাওয়াইবো?
আমি জানি না ভাই, ইচ্ছা করে না,
খামারি বাধ্যতামূলক মুরগি খাওয়ার লাগে।
বাধ্যতামূলক খাওয়াইতে
আর এটা আমরা সবাই জানি, যারা খামারি ব্রয়লার ফ্লোরে পারলে এর এক মাসের ভিতরে, মানে এক মাসের ভিতরে একটা ব্রয়লার সেল দেয়। আরে ভাই অ্যান্টিবায়োটিক ছাড়াই একটা মাস, মানে এক মাসের ভিতরে কোনো না কোনো এক সময় ব্রুডিং এ তো সবাই খাওয়ায় অ্যান্টিবায়োটিক, ব্রুডিং পিরিয়ডটা অ্যান্ড্রো খাওয়া, কুসুমিক্স খাওয়া, নিউমাইসিন খাওয়া, নর্মাল লেভেলের খাওয়াইবো।
হুম
আর যদি কোলিস্টিন দেওয়া যায় তাহলে তো সর্বনাশ। কোলিস্টিন সরকার ব্যান করছে, মানে কোলিস্টিনটা মানবদের জন্য খুব ক্ষতিকর, মানে সরকার এটা অফ করছে, এটা ব্যস্ত না, তাও কোম্পানিরা কেমনে কেমনে বেচে। তো এগুলো যদি খাওয়া এলায় তাহলে তো আরো কাম হচ্ছে ব্রুডিং পিরিয়ডে। আর এর পরে সময়টা তো বাদ দিলাম, আমাশা হয় ফ্লোরে মুরগি পাললে, আমাশার অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবেই।
মানে এটা বাধ্যতামূলক। তারপরে সময় তো রোগবালাই হইলে কিচ্ছু নাই করা।
আচ্ছা, ইয়ে।
তো চেষ্টা করবেন যে আমি আমার ফ্যামিলিকে আমি নিজে একটা জিনিস উৎপাদন করে খাওয়াই।
আচ্ছা, ব্রয়লারের যে বাচ্চা দিবেন ওগুলো কি ভ্যাকসিন দেওয়া থাকবে? যে বলছেন ভ্যাকসিন ছাড়া,
না, ভ্যাকসিন ছাড়া বলবেন কিসের খাজনাতে বাজনার খরচ বেশি করলে হইব আমার।
হ্যাঁ, ওগুলো কি একদিনের বাচ্চা দিবেন নাকি পাঁচ দিন?
ভ্যাকসিন ছাড়া বলবেন একদিন বা পাঁচ দিন, পাঁচ দিন ওইটা আপনার উপরে, আপনার কনফিডেন্স, আপনি কোন ভাই আমার একদিন দেন আমি করবো বড়।
এটাই
যে আবহাওয়া, ব্রয়লার তো হাইব্রিড, এত হিটও লাগে না, বুঝলেন না, দেশির মতো না।
হাইব্রিড। হ্যাঁ,
তারপর আরেকটু হচ্ছে, আপনি যদি ভাই ব্রয়লারটা এখানে ছেড়েও দেন, এমন না যে সাথে ফালটা পড়বো, লাভ দিব না।
না এটা লাভ দিবে না।
না, আমরা যে দেশের জন্য খামারিটার জন্য আরামসে পালতে পারি। এখানে যে আপনি যে একটা পরিবেশ দেখান, এই যে একটা পরিবেশ, এটা যদি চারটা পাঁচটা ব্রয়লার ছেড়ে দেন না, টুকুর টুকুর করে ঘুরবো।
না, এই এটা আপনার ওই নেট দিয়া ইয়ে করবো আর কি, ইয়া, ইয়া তো করে কইরে রাখছি, আর একটু সময় লাগবে আর কি।
হুম হুম হুম
পরে যে দুইটা দেশি মুরগি আছে কুচু বসছে আর কি, এই এটা ছিল মানে এমনি মুরগি
হ্যাঁ, ওই যে ওই যে কুচু বসছে আমরা দেখছি। এটা কি আপনার প্যাশন? এই যে এগুলো করা, কবুতর, এই যে মুরগি, ওই পাশে অনেক কবুতর, এই যে এটা ঘুঘু মনে হয়, ঘুঘু মনে হয় ডিম দেয় না ওরা, ওই দুটো বাচ্চা।
ঘুঘু হয়, যে বাচ্চা আছে দুইটা,
এটা কি শখে করেন?
শখে
সময় পাস, ভালো লাগে, নিশ্চয়ই ভালো লাগে সময় দেওয়া ওদেরকে দেখা।
সময় পাস আর কি, ভালো লাগে। হ্যাঁ, মানে আপনার সকালে যখন আইসা ওই পাঁচটা ডিম পাই, মানে কয়েক সেকেন্ডে, মানে কয়েক মিনিটের জন্য মানে শান্তি, যে সারাদিনের টেনশন মেনশন সব শেষ, ওই পাঁচটা ডিম থাকলে দেখতে।
ওইরকম তো ওইরকম তো টেক কেয়ার করা লাগে না, আসে খাওয়ান পানি দিলেন।
না, ওই খাবার দেওয়া, আর গরম না থাকলে তো কোনো সমস্যা নেই, গোসল দিলেও ঝামেলা নাই।
হ্যাঁ,
ওই শীতের সময় তো ঝামেলা, খাবার দিছি, পানি দিছি, বাস। মানে গরমের কারণে একটু ইয়ে আর কি, গোসলটা করায় তো আর কোনো ঝামেলা নেই।
গোসলটা করাইলে ভালো, না করালে মুরগিটা খুব কষ্ট হয়।
হ্যাঁ, আর দুই লিটার দুইবারে দিতে।
আপনি ভাইজান, আপনার যদি খাবার ঠিক মতো খায়, কোনো ফিড সাপ্লিমেন্ট দিবেন না, ঠিক আছে?
আচ্ছা
ডিম ঠিক আছে আমার ওকে, আমি কেন ফিড সাপ্লিমেন্টারে খাওয়াবো? খাবারের মধ্যে তো সবই আছে, যা যা তার শরীরের প্রয়োজন, ঠিক আছে?
আচ্ছা।
তবে কিছু ক্ষেত্রে দেওয়া লাগে। আপনার আমরা আমরা সামনে ফর্মুলা দিব, ওমেগা থ্রি ডিম কেমনে করবেন, ঠিক আছে? ওমেগা থ্রি ডিম করে ফর্মুলাটা দিব,
আর এই যে লিভার টনিক, কিডনি টনিক এগুলো তো আর চালানোর দরকার নেই, মানে কতদিন পরে পরে?
অবশ্যই খাওয়াবেন। এইটা মাসে একবার খাওয়াই দেন, লিভার খাওয়ান, কিডনি খাওয়ান, টক্সিনের পেটে যেন গ্যাস না হয় খাওয়ান।
মাসে একবার না? আচ্ছা, টক্সিন, টক্সিনটা কি মাসে একবার? আচ্ছা
মাসে পনেরো দিন, মাসে তিরিশ দিন না, লিভার কিডনি টক্সিন ওই এক মাসের ভিতরে এই অর্ধেক মাস চালাই দেন। এটা তো লিভারের কাজ করবো, লিভারটা ভালো থাকবো, কিডনিটা ভালো থাকবো, পেটে গ্যাস হবে না, তাহলে ওর আরো ভালো থাকবো আপনার।
আচ্ছা। আর এগুলার কি আর কোনো ভ্যাকসিন ট্যাকসিন সামনে দিতে হবে?
না, ভ্যাকসিন বলতে আমি বললে আপনার বলি
আচ্ছা, মেজর কোনো ভ্যাকসিন তো আর দরকার নেই, যা আছে সবই তো আপনি ওই দিয়ে দিয়েছেন একশো বিশ দিনের ভিতরে।
না, না ওইটা আপনার কোনো দরকার নাই, আমরা সব দিয়ে দিছি। বড় ধরনের প্রবলেম যেগুলো হইলে ওরে আমরা কোনো চিকিৎসা না, এগুলো তো আমরা দিয়েই দিছি ওরে।
আচ্ছা,
এখন শুধু লাইভ ভ্যাকসিনটা পারেন দিতে, কিন্তু না দিলেও কোনো প্যারা নাই, কারণ আপনি এনে একটা বাণিজ্যিক খামার না যে আমার এনে একশো মুরগি আছে, এরকম কোনো কিছুই না, এমনি পালবেন।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে ভাইজান, আপনার ওই যে আমাদের সাথে যোগাযোগ রাখেন, রেজিস্ট্রেশন করে দেন আমাদের শহরের খামার রেজিস্ট্রেশন করছেন,
না করছি তো শহরের খামারে, বলছে যে ফিডব্যাক দিবে, কিন্তু ফিডব্যাক পাই নাই।
হ্যাঁ যোগাযোগ করবো। এত এত ইমেল আসছে, প্রায় তিন চারশো লোককে মেল, তিন চারশো লোক আমাদের মেল পাঠাইছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমরা তো এটা আমরা দেখতেছি, আমরা আপনার আমরা আপনার দিব সবার আগে যে উনি তো কত সুন্দর আছে। আমরা তো এমন সবার কাছে যাব যারা আমাদের রেজিস্ট্রেশন করছে, গিয়া দেখবো যে কি পরিস্থিতি, এই সময় দেখবো না ওনার বা ভালো ভাই, আমরা আপনাদের সাথে আপাতত কাজ করে আস্তে আস্তে বাড়াই আপনার। ঠিক আছে তো ভাইজান, আপনি খুশি আছেন তো?
আচ্ছা ভাই, অবশ্যই খুশি ভাই, আজকে আসছেন এখানে আরো বেশি খুশি ভাই।
আমার উপরে খুশি আছেন? ঠিক আছে তাহলে সবাই আশা করি বুঝতে পারছেন। আমরা চাইছিলাম একটা রিভিউ নেই, যেটা মানে উনি তো আমার খামারি না, শুধু মুরগি আনছে, তারপরে প্রবলেম হলেই হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে, তাছাড়া ওই রকম কোনো কিছুই না।
মানে মেন আপনার উৎস, আপনি রিল ছাড়ছিলেন ছোট একটা পাঁচটা মুরগি, আপনার পাঁচটা ডিম, ওইটা দেখে হলো মানে সবচেয়ে বেশি ইয়ে হয়েছে এটি।
ওইটা যে আপনারা যে ওইটা আমার কথা বিশ্বাস করছেন, আমি তো টাউট বাট পরও হইতে পারতাম। এইটটি পার্সেন্ট এই সেক্টরের লোক আপনি দেখবেন কি বলবো, ডিমের রাজা ফাউমি, অষ্টলভ ডিমের রাজা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনটা বুঝবো ভাই, ফাউমি নাকি অষ্টলভ? আপনি আবার গুগলে সার্চ দিবেন যে পৃথিবী সব থেকে বেশি ডিম পারে কোন মুরগিগুলা, ওই সময় দেখবেন র্যাঙ্কিং এ এগুলো আসবো একদম টপ ফাইভে। তারপরে ফাউমি দেখবেন ওই বিশ নাম্বারে আছে। ঠিক আছে, তো এটা যারা বলছে যে ডিমের রাজা ফাউমি, আপনি একটা মুরগি বেস্ট আপনি দিল, আপনার কাছে আর কোনোদিন আপনি জানবেন যে ভাই কেমন মুরগি দিচ্ছি আপনি, বেচে বন্ধ তার শেষ।
বেচা বন্ধ শেষ, কি হইলো না হইলো।
কিন্তু আমরা জানি এটা নেওয়ার পরে উনি কোনো কমপ্লেন করবো না, উনি ভালো থাকবো, আমাদেরও প্রশংসা করবো। ঠিক আছে, তাহলে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা এই লেয়ার নিতে চান নেন, আমরা তো দিচ্ছি, আবার ঢাকার বাইরে এখন দিচ্ছি না ভাই, অফ করে দিচ্ছি। আমরা কালকে ভিডিও দিছিলাম, আমরা যদি ঢাকার বাইরে দিতাম পাঁচশো শেষ হয়ে গেল, কিন্তু আমরা ভ্যাকসিন ছাড়া।
হ্যাঁ শুনছি কালকে বলছেন,
আপনি চামডিম পাইছেন একবারও
আহ পাইছিলাম দুইটা, ওটা শুরুতে ওই নক করছিলাম, বলছেন যে ভ্যাকসিন দেওয়া আছে, কোনো কিছু করতে হবে না।
শুরুতে? হ্যাঁ শুরুতে পাইছেন, অটোমেটিক ঠিক হয়ে যাবো।
আপনি বলার তিন দিন পরে আবার ঠিক হয়ে গেছে।
যদি আমি ওই ইটিএস এর ভ্যাকসিন না দিতাম না, এটা চামডিম পারতো কন্টিনিউ। আপনার একশো বিশ দিনে তো ডিমের থলিটা আমাদের ডিম হয়, আর ইটিএসটাকে ডিমের থলিতে যায়। ওই সময় কিছু ডিম তো হয়ে পড়ে না, এই জন্য শুরুতে কয়েকটা চাম ডিম পেরে দেয়। নাহলে আপনি পাঁচ ডিম না, দেখা যেত দিনে দুইটা পাড়া দিচ্ছে চাম ডিম, ডিম পাইরাই যাইবো গা, ভাঙ্গে পড়ে যাবো নিচে, দেখা যাইবো তিনটা পাড়া লাইছে, একটা পাড়া লাইছে, আপনার আপনার মানে আপনি আর মন নষ্ট হয়ে যাবো। এই জন্য আমরা চিন্তা করছি না, আমরা ঢাকার বাইরে যদি কেউ আমাদের কাছে ভ্যাকসিন নিয়ে যায়, ভ্যাকসিনের দাম ধরেন সাত হাজার টাকা, আমরা এটাও বলছি যে এক টাকা লাগবে না, তুমি আমার কাছে ভ্যাকসিনটা ফ্রি নিয়ে যাও। মানে আমি সাত হাজার টাকা ভ্যাকসিন কিনে ছোট ছোট বাইরে বলবো, আপনি পাঁচটা মুরগি পাঁচ এম এল লাগবো, আর পাঁচ এম এল না, আপনি পাঁচটা মুরগির Two point zero point five করে লাগে, তা আপনি কত লাগবে ভাই? এটা আমি বাইরে বলছি তুমি নিয়ে এটা সুবিধা মাইরা দাও, এই অপশনটা রাখছি। কিন্তু দেখা যাবো একটা মেয়ের বাড়ি আপনার চাঁদপুর, ও কেমনে এটা ম্যানেজ করবো? তো এই জন্য আমরা এটা অপশনটা অফ রাখছি। আমরা এটা পরে চিন্তা করবো যে সুন্দরবনের সাথে আমরা একটা কিছু করতে পারিনি, যে আমরা সকাল রাত্রে ভ্যাকসিন দিলে এই পরের দিন নিয়ে ওরা ভ্যাকসিনটা পাইবো, তাহলে বরফের ভিতরে পেঁচাই দিয়ে দেবো, তাহলে হবে।
পরের দিন সকালে
এটা আমি ডাক্তারের সাথে আলোচনা করছি যে আমি যদি ভ্যাকসিনটা আপনার স্যার পাঠাই, কয় পাঠাতে পারবা, তাতে সমস্যা নেই, কিন্তু ওই দুই দিন না, একদিনের ভিতরে বলে কম সময় কম সময়।
একদিনে যত কম সময় পারা যায়।
ঠিক আছে, তাহলে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।